আসসালামু আলাইকুম, স্বাগতম Smart Learn three six জিরোতে। আজকের আলোচনার বিষয় প্রাথমিক শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ, নতুন সিলেবাস ও বিষয়ভিত্তিক প্রস্তুতির সেরা কৌশল। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ সার্কুলার আসছে খুব দ্রুত। আপনি যদি এই চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এখানে আপনি পাবেন আপডেটেড সিলেবাস, বিষয়ভিত্তিক পড়ার কৌশল, কিভাবে সফলভাবে প্রস্তুতি নেবেন। চলুন শুরু করা যাক। নতুন সিলেবাস দুই হাজার পঁচিশ, পরীক্ষার ধরন লিখিত এমসিকিউ টাইপ, মোট নাম্বার আশি, বিষয়ভিত্তিক বিভাজন বাংলা বিশ নাম্বার, ইংরেজি বিশ নাম্বার, গণিত বিশ নাম্বার, সাধারণ জ্ঞান বিশ নাম্বার। যদি পরীক্ষা পঁচাত্তর নাম্বারে নেওয়া হয় তাহলে সাধারণ জ্ঞান অংশে নাম্বার থাকবে পনেরো। আপনি যদি সত্যিই প্রাথমিক শিক্ষক হতে চান তাহলে এই ভিডিওটি মন দিয়ে দেখুন, আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। বাংলা বিশ নাম্বারের জন্য ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে প্রশ্ন করা হয়ে থাকে। ব্যাকরণ অংশ থেকে সাধারণত যে সকল টপিকে প্রশ্ন এসে থাকে তা উল্লেখ করা হলো: ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, বর্ণ, ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, শব্দ, প্রকৃতি, প্রত্যয়, সন্ধি, কারক বিভক্তি, সমাস, পদ প্রকরণ, কাল, উপসর্গ, অনুসর্গ, বাক্য প্রকরণ, বানান ও বাক্য শুদ্ধিকরণ, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা ও বাগবিধি ও প্রবাদ প্রবচন। সাহিত্য অংশ থেকে প্রাচীন ও মধ্যযুগের সাহিত্যকর্ম, আধুনিক যুগের গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম, বিশেষত রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, পঞ্চপাণ্ডব, জসীমউদ্দীন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বনফুল, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী, সৈয়দ ওয়ালিউল্লাহ সমসাময়িক গুরুত্বপূর্ণ লেখক প্রমুখ। সাহিত্য বিষয়ক পত্রিকা ও সাময়িকী, ছদ্মনাম ও উপাধি, মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলন বিষয়ক সাহিত্য। ইংরেজি বিশ নাম্বারের জন্য গ্রামার এবং লিটারেচার অংশ থেকে প্রশ্ন করা হয়ে থাকে। গ্রামার অংশ থেকে parts of speech, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection, number, article, appropriate preposition, right form of verb, tense, degree.
Sentence, voice, narration, vocabulary, phrase and idiom, translation, terminology, transformation of sentence, one word substitutions, proverbs. Literature অংশ থেকে literary period, Renaissance, neo classical, Romantic, Victorian and modern পিরিয়ডের গুরুত্বপূর্ণ লেখক, ইম্পর্ট্যান্ট লিটারারি টার্মস। গণিত বিশ নম্বরের জন্য তিনটি অংশ থেকে প্রশ্ন করা হয়ে থাকে: পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি অংশ। পাটিগণিত অংশ থেকে বাস্তব সংখ্যা, সূত্র ও নিয়মাবলী, লসাগু গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, সময়, দূরত্ব, গতিবেগ, অনুপাত ও সমানুপাত, ধারা, বয়স সংক্রান্ত ইত্যাদি। বীজগণিত অংশ থেকে উৎপাদক, বর্গ ও ঘন সম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, লসাগু, গসাগু, বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, বীজগাণিতিক রাশিমালার যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ, সরল সমীকরণ, সরল সহসমীকরণ ও অসমতা। জ্যামিতি অংশ থেকে পরিমিতি ও ত্রিকোণমিতি সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ, রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। সাধারণ জ্ঞান অংশে বিশ নম্বরের জন্য তিনটি অংশ থেকে প্রশ্ন করা হয়ে থাকে: বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান ও প্রযুক্তি। বাংলাদেশ বিষয়াবলী থেকে বাংলাদেশের ভূপ্রকৃতি, ভৌগোলিক অবস্থান, আয়তন, সীমানা, নদ নদী, জলবায়ু, পরিবেশ, সভ্যতা, সংস্কৃতি, জনপদ, ঐতিহ্য, বিভিন্ন স্থাপনা, ইতিহাস প্রাচীন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সংবিধান, প্রশাসনিক কাঠামো, বাংলাদেশের অর্থনীতি, সম্পদ, বন, কৃষি, শিল্প, পানি সম্পদ, যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সমাজ জীবন, সামাজিক ও অন্যান্য সমস্যা, জনমিতিক পরিচয় ও জনসংখ্যা, রাষ্ট্র, নাগরিকতা, সরকার ও রাজনীতি, সরকারি ও বেসরকারি লক্ষ্য, নীতি, পরিকল্পনা, অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্য ও শিক্ষা বিষয়ক কর্মসূচি, আন্তর্জাতিক সম্পর্ক, মানব সম্পদ উন্নয়ন, জাতীয় দিবস, খেলাধুলা, জাতীয় অর্জন, পুরস্কার ও সাম্প্রতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলী থেকে জ্ঞান, বিশ্ব, ভৌগোলিক পরিচিতি, মহাদেশ, দেশ, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ, নবায়নযোগ্য শক্তি, পরিবেশগত ইস্যু ও সংস্থা, জাতিসংঘ, আন্তর্জাতিক ও অর্থনৈতিক সংগঠন, নিরাপত্তা বিষয়ক সংস্থা, আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ চুক্তি, পুরস্কার ও সম্মাননা, আন্তর্জাতিক মুদ্রা, এমডিজি, এসডিজি।
আন্তর্জাতিক রাজনীতি, খেলাধুলা ও আনুষঙ্গিক সাম্প্রতিক বিষয়াবলী। বিজ্ঞান ও প্রযুক্তি অংশের জন্য বিজ্ঞান বিষয়ক মৌলিক বিষয়সমূহ, স্বাস্থ্য, চিকিৎসা, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, সাধারণ রোগব্যাধি ও পরিবেশ বিজ্ঞান সংশ্লিষ্ট। কম্পিউটার ও তথ্য প্রযুক্তির মৌলিক বিষয়সমূহ, কম্পিউটারের ইতিহাস, সংগঠন, প্রকারভেদ, কম্পিউটার পেরিফেরালস, কম্পিউটার ও তথ্য প্রযুক্তির ব্যবহার। বিষয়ভিত্তিক প্রস্তুতি কৌশল। বাংলা প্রশ্নের ধরন বুঝে প্রস্তুতি নিন, ব্যাকরণ নিয়মগুলো শিখে এমসিকিউ অনুশীলন করুন, বাক্য বিশ্লেষণ ও শুদ্ধ বানান চর্চা করুন, সাহিত্য অংশ থেকে গুরুত্বপূর্ণ লেখক ও রচনাগুলো মনে রাখুন। প্রতিদিন অন্তত পনেরোটি বাংলা প্রশ্ন অনুশীলন করুন। টিপস: বিগত সালের প্রশ্ন রিভিশন করুন, নিজে প্রশ্ন তৈরি করে নিজেকে যাচাই করুন। ইংরেজি অংশের জন্য মূল বিষয় যেমন part of speech, noun, verb, adjective O tense ভালোভাবে শিখুন। আর্টিকেল, প্রিপোজিশন ও ভয়েস চেঞ্জ নিয়মমাফিক অনুশীলন করুন। অনুবাদ এবং ইংরেজি থেকে বাংলা করার অভ্যাস করুন। ইংরেজি শব্দভাণ্ডার বাড়াতে প্রতিদিন পাঁচ থেকে দশটি নতুন শব্দ শিখুন। টিপস: গ্রামার প্র্যাকটিস বুক ও অনলাইন কুইজ ব্যবহার করুন। গণিত অংশের জন্য প্রতিদিন কমপক্ষে বিশটি গণিত সমস্যার সমাধান করুন। অধ্যায়ভিত্তিক সমস্যা চর্চা করুন, সহজ থেকে কঠিন পর্যায়ে যান। ভুলগুলো আলাদা করে নোট করুন ও বারবার অনুশীলন করুন। সময় বাঁচানোর জন্য শর্টকাট নিয়মগুলো রপ্ত করুন। গণিতে পারদর্শিতা বাড়াতে নিয়মিত অনুশীলনই একমাত্র পথ। মডেল টেস্টে নিজেকে সময় বেঁধে পরীক্ষা করুন। সাধারণ জ্ঞান প্রস্তুতির কৌশল: বিগত সালের প্রশ্ন অনুশীলন করুন, নির্ভরযোগ্য সাধারণ জ্ঞান বই বা গাইড ব্যবহার করুন। প্রতিদিন অন্তত পনেরো মিনিট কারেন্ট অ্যাফেয়ার্স পড়ুন। উইকলি রিভিশন দিন টপিক ভিত্তিকভাবে। গুরুত্বপূর্ণ টিপস: গ্রুপ স্টাডি ও কুইজ সেশন খুবই কার্যকর। একই তথ্য বারবার রিভিশন দিন মনে রাখার জন্য। সাধারণ জ্ঞান শেখা মানেই শুধু মুখস্থ নয়, নিয়মিত চর্চা ও আপডেট থাকাটাই মূল চাবিকাঠি। প্রতিদিন একটু একটু করেই তৈরি হয় বড় প্রস্তুতি। যদি আপনি এই নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, তাহলে এখনই সিরিয়াসভাবে প্রস্তুতি শুরু করুন। কমেন্ট করুন আপনি কোন বিষয় নিয়ে বেশি সাহায্য চান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে নিয়ে আসব আলাদা আলাদা বিষয়ভিত্তিক সাজেশন ও সফল হওয়ার কার্যকরী short technique. Smart Learn three six zero আপনাদের পাশে সবসময় জ্ঞান ও সফলতার পথে।